আমি মরলেও আওয়ামী লীগ, না মরলেও আওয়ামী লীগ, বেঁচে থাকলেও আওয়ামী লীগ, না বেঁচে থাকলেও আওয়ামী লীগ, আমার বাস্তা রাখতে হবে কেন?
এখন যারাদেরকে ডিজোন করেছে আওয়ামী লীগ, জাহাঙ্গীর আলম, এদিকে বেনজির আহমেদ, তাদের উপরই ভর করার একটা জায়গা আসছে কিনা? জাহাঙ্গীর আলমের সেই ফোনালাপের মধ্যে শুনছিলাম যে সম্রাট ভাইও আছেন, সেই সম্রাট ইসমাইল চৌধুরী সম্রাট ওই ক্যাসিনো কাণ্ডে তিনি কিনা জানি না।
৫ তারিখে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো, আপনি প্রতিবাদ আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের পেজ থেকে জানালেন ৮ তারিখ, কেন ৩ দিন লাগবে কেন?
HRW এর পক্ষ থেকে হিউম্যান রাইটস ওয়াচ, তারা অবশ্য বলছে কি যে আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভ ন্যায্য হলেও আইনের লঙ্ঘন অন্যায্য।
হ্যাঁ,
মানে তারা কিন্তু আপনাদের বিরুদ্ধে যে ক্ষোভ জনতা সেটিকে ন্যায্য বলছে।
ঘুমাতে আমাকে যে ঘুরতে দেয় না, তার কারণে পুরো শহর ঘুমাতে পারবে না। এটা কি রাজনৈতিক কোনো বক্তব্য হতে পারে?
কোন কথাটিতে আপনাদের নেত্রী শেখ হাসিনার কোন কথাটিতে মানে আপনি ইন্সপায়ার্ড হয়েছেন ঐক্যবদ্ধ হবার জন্য?
জয়ী হওয়া লক্ষ্য, কিন্তু সেই জয়ী হতে গিয়ে নির্বিচারে তিনি তার ভালোবাসার মানুষদেরকে হারাতে পারেন না। এই জেনারেল লাভস his soldier. এখন আওয়ামী লীগের ভিতরে থেকে আওয়ামী লীগের লোকদের উপর যারা দুর্নীতি করেছে সেটা অবশ্যই দায়ভার আওয়ামী লীগকে নিতে হবে। তার মানে হলো মাঝে মাঝে এসে দাঁড়িয়ে একটু দম নিতে হয়, মাঝে মাঝে দাঁড়িয়ে একটু ডানে বামে সামনে পিছনে দেখতে হয়, তাহলে সিদ্ধান্তটা ভালো হয়।
14তে 24-এ বিএনপি নির্বাচনে আসে নাই, নির্বাচন হয়ে গেছে, আপনারা ক্ষমতায় গেছেন। আবার যদি এরকম হয় আপনাদের কি খুব কিছু বলার থাকবে? খুব বড় গলায় কিছু বলবার থাকবে?
না শোনেন, পয়েন্ট ব্ল্যাঙ্ক আপনাকে একটা কথা বলি, নির্বাচন সঠিক হয় নাই। এটা যদি আমাকে এখন কেউ মারেও কাটেও পেটায়ও, আমি আবারও একই কথাই বলব।
করে দিই আমরা 13-14তে, মানে 14-র ইলেকশন ঘিরে যেই বিএনপি টানা হরতাল অবরোধ আমরা দেখেছি, সেটা একটা অকার্যকর জায়গায় পরিণত হয়েছে, কাজে লাগেনি শেষ পর্যন্ত।
আর আর আর
আপনারাও সেটি বলেছেন যে হরতাল অবরোধ এই সময় এসে অকার্যকর হয়ে গেছে। সেই রকম মেথডেই আবার আপনাদের রণকৌশল ঠিক করছেন, এটাই বা কতটা যৌক্তিক হচ্ছে?
বাংলাদেশ সহ আমি একটু পোস্টের বিষয়টা।
কেন মনে হচ্ছে বলি, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে গণতান্ত্রিক সরকার পতনে সরাসরি জড়িত ডেমোক্রেটরা ও USAID বলে মনে করে ট্রাম্প প্রশাসন। সে কারণেই USAID এর সমস্ত ফান্ডিং বন্ধ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এখন দেখার বিষয় বাংলাদেশের অসাংবিধানিক সরকারের বিষয়ে কি পদক্ষেপ নিতে যাচ্ছেন ট্রাম্প। মানে এই বক্তব্যটা আপনারা কোথা থেকে পেলেন যে
শুনেন, USAID IRI কে ফান্ডিং করেছিল। হ্যাঁ, এখন এগুলা কথা বললে বলতে হয় যে আইআরআই এর অনুষ্ঠান সবচেয়ে বেশি কারা যাইতো, কারা তেলবাজি করতো, একদম এই ভাষায় বললাম। আমাদের তেল দেওয়া আমাদের একটা রোগে পরিণত হয়েছে না?
কারা কারা যাইতো? মানে এই বিষয়টা তো সাধারণ মানুষের কাছে আইআরআইটাও খুব পরিচিত না।
আপনার অনুষ্ঠানে আওয়ামী লীগ থেকে যাদেরকে দাওয়াত দেন তারাই যায় বসে থাকতো। সাদা চামড়া দেখলেও তার নিজের সামলাইতে পারতো না। যে জীবনে সাদা চামড়া দেখে নাই তার কাছে সাদা চামড়া সিপাহীও বড় জেনারেলের মতো লাগে। কারা যেত, আপনি সব আমার দিয়ে বলেন, আমাকে তো বাঁচতে হবে নাকি, আমি তো মানুষ। হ্যাঁ, বুঝলেন না কথাটা? কিন্তু আপনাকে বলতেছি যে বাংলাদেশে আইআরআই নামক একটা দুষ্টু সংগঠনের মানে পদভারে মানে রীতিমতো আমরা জর্জরিত ছিলাম।
দেশে এরকম 32 নম্বরের মতো ভাঙচুর চলছে, বড় বড় নেতাদের বাড়িঘর, সমর্থকদের বাড়িঘর ভাঙচুর, জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হচ্ছে, অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, সেখানে এরকম কর্মসূচি কিভাবে কর্মীরা পালন করবেন? আদৌ কি
the Satan himself, ইবলিশ নিজে গিয়া কানে কানে বলছে যে এটা খাও, তো হাওয়া খাইছে, খাওয়ার পরে এই তো ঘটনা। তো কনস্পিরেসি তো ছিল, চিরকাল ছিল, থাকবে না কেন? ইউএসএইড কি আপনাকে জোর করে আপনার জানালা ভেঙে ঢুকছে?
যেহেতু অনেক ভুলের কথা বলছেন, নমিনেশনের ক্ষেত্রে অনেক কিছু বলছেন, 24-এ নির্বাচনে আপনিও পরাজিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থীর কাছে।
তার ছেলে আবার 5 আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের বিরুদ্ধেই ছিল। শুধু 5 আগস্টের ঘটনা ঘটতই না যদি নির্বাচন এবং আমাদের রাজনীতিটা আমরা ঠিক রাখতে পারতাম। আপনি একটা চিন্তা করেন, আমরা কি কোটা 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 করলাম। হ্যাঁ, আমি একটা প্রায়োগিক উদাহরণ আপনাকে দিই। আপনি একদিকে কোটা বাস্তবায়ন করতে চান, আরেকদিকে ড্রাইভার হাতে নাতে ধরা পড়তেছে যে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে। তাহলে আপনার কোটা ব্যবস্থাপনায় মানুষ কিভাবে আস্থা রাখবে? না না, আমাকে কর্নার করেন না প্লিজ, আমি দুই হাতে আপনাকে রিকোয়েস্ট করতেছি, আমরা এমনি খুব বিপদগ্রস্ত। হ্যাঁ, আমার কথা হইলো যে আচ্ছা, আমি কাউকে দেখভালের দায়িত্ব নিয়েছি, আমি যদি বলি যে ভাই আমার ভুল হয়ে গেল আমাকে ক্ষমা করবেন, এতে কি আমি খুব ছোট হয়ে যাব? মানে আমরা কেন মনে করলাম যে সবাই আওয়ামী লীগ করবে? কেন এটা মনে করতে হলো? কেন আমরা ওই স্পেসটা তৈরি করতে পারলাম না যেখানে সকলেই সহাবস্থান করবে এবং সকলেই বাংলাদেশকে ভালোবাসবে? কেন আমাদের মনে হলো যে প্রতিটা কবিতা আমাদেরকে নিয়েই লিখতে হবে? কেন আমাদের মনে হলো যে বেসুরা গলায় যে গান গাবে তাকে আমাকে নিয়েই গান গেতে হবে? কেন আমার মনে হলো যে সুরেলা গলায় অন্য কোনো প্রতিবাদ্য নিয়ে গান গাওয়া যাবে না?